করলা কত কইরা?
আশি টাকা কেজি,
আশি টাকা। পটল?
পটল চল্লিশ টাকা।
আচ্ছা, মরিচ বলে দাম বাইরে গেছে।
কমেছে, কমেছে, এখন দুশো বিশ টাকা,
হ্যাঁ, এখন কত কেজি? ও
পাঁচশো টাকা হয়েছিল।
ইয়ে দেন। শিম, শিম কত কইরা? শিম কত কইরা?
সিম একশো ষাট টাকা,
আলুর কি অবস্থা?
আলু ষাট টাকা,
আলু তো, টমেটো,
আমাদের একশো চল্লিশ টাকা।
বেগুন?
দেখুন ওইটা আছে আপনি ষাট, ওইটা আছে আশি টাকা,
এটা ষাট, এটা আশি। এটা কি দেশি? এটা হাইব্রিড। আর ঢেঁড়স?
ঢেঁড়স পঞ্চাশ টাকা,
সরা সরা ষাট টাকা।
সরা ষাট টাকা,
ফুলকপি?
ফুলকপি একশো টাকা।
তাহলে দাম কমছে কু? হ্যাঁ, ইয়ে দেন। মিষ্টি কুমড়ার ইয়ে কত করি?
না না, একবারে করে দেবো, এটা আর মাছ আর এক করে দেবো।
পেঁপে কত করে এটি পিস?
চল্লিশ।
কেজি কত? চল্লিশ।